নানান লোকের নানান কথা, কানে নিলেই মাথা ব্যথা। কথাটা একটা আপুর কাছ থেকে শুনেছিলাম, তাই আজকে কথাটা বলতে বাধ্য হলাম। আর এই কথাটা তোমাদের সাথে কেন বলতেছি সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করে দিব। শুক্রবারের সারাদিনের একটি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু আর ভাইয়ারা, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে মাংসগুলো ফ্রিজ থেকে বের করে নিয়েছি। গতকাল অর্থাৎ বৃহস্পতিবার রাতে বাবা মাংস এনেছিল, তো সেটাই ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখানে মাংস রান্নার প্রস্তুতি নিয়ে নিলাম। মাংসটাকে মশলা দিয়ে ভালো মতো মাখিয়ে বসিয়ে দিয়েছি, সেটার ফুটেজ নেইনি কারণ এতগুলো কাজ করতে হবে আজকে, যার কারণে এত ফুটেজ নেওয়া সম্ভব ছিল না। এরপর বুটের ডালটা আমি রাতেই ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে এখন ভালো মতো পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। এই বুটের ডালটা যত তাড়াতাড়ি ভেজানো যায় ততই ভালো, কারণ যখন রান্না করব তখন ভিজালে কিন্তু রান্নাটা ভালো হবে না আর সিদ্ধ হতে বেশ সময় লাগবে। তো এরপর ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি দুধটা ঢেলে নিব। এখানে 2 প্যাকেট দুধ ছিল, দুধ নিয়েছি কারণ আমি আজকে 3 প্রকারের হালুয়া রান্না করব, আর পরবর্তীতে আরো 2 প্যাকেট আনিয়ে নিয়েছিলাম, আর সাথে গুঁড়ো দুধ তো ছিলই। তো এখানে আমি বেশ কিছু গাজর নিয়ে নিয়েছি, গাজরটাকে ভালো মতো খোসা ছাড়িয়ে নেব। আর এই গাজর দিয়ে আমি গাজরের হালুয়া রান্না করব। আমার কাছে গাজরের হালুয়া খুব বেশি পছন্দ, কারণ ছোটবেলা থেকে আমার আম্মু গাজরের হালুয়াটা রান্না করতো আর আমার কাছে বেশ ভালো লাগতো। আর এখন নিজে নিজেই সব রান্না করে খেতে হয়, কারণ এখন আমি বিবাহিত একটি মেয়ে আর বাসার সবাইকে আমার রান্না করে বিভিন্ন জিনিস খাওয়াতে হবে। যাই হোক, গাজরটাকে ভালো মতো খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর একটি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি, একদম ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এরপর বুটের ডালটাকে সিদ্ধ করতে দিব। তো এখানে আমি প্রেসার কুকারে ডাল দিয়ে দিয়েছি আর দুধ দিয়ে দিয়েছি আধা কেজি পরিমাণ। এই তো সিদ্ধ হয়ে গেছে। আর দুধ দিয়ে ডালটা সিদ্ধ করলে সেই বুটের হালুয়াটা খুব বেশি মজা হয় খেতে। ডালটা সিদ্ধ হয়ে গেলে ডালটাকে এক সাইডে ঠান্ডা হতে দিয়ে দিব। তারপরে আমি একটি প্যানে সামান্য পরিমাণ ঘি দিয়ে এখানে এলাচ তেজপাতা একটু হালকা করে ভেজে নিব। এলাচ তেজপাতা থেকে একটি সুন্দর ঘ্রাণ চলে আসলে এরপরে আমি গ্রেট করে রাখা গাজরগুলোকে দিয়ে দিব। আমি না আজকে সবগুলো হালুয়াই একটু বেশি করে বানিয়েছি, কেননা আমার হালুয়া খুব বেশি পছন্দের। কেন বলেছিলাম নানান লোকের নানান কথা, কানে নিলেই মাথা ব্যথা। যেহেতু শুক্রবার রাতে ছিল শবে বরাত, আর এই শবে বরাত নিয়ে মাওলানা মুরব্বীদের তো বিতর্কের শেষ নেই। আমি ছোটবেলা থেকে দেখেছি শবে বরাত আসলেই আম্মু হালুয়া, রুটি, গরুর গোশত সবকিছু রান্না করতো। এখন তো হুজুররা নানান ভাবে নানান কথা বলে, তবে আমরা তো সেলিব্রেট করি না। তবে আমি তো ছোটবেলা থেকে খেয়ে দেখে অভ্যস্ত হয়ে গেছি, তাই এই অভ্যাসটা তো ছাড়তে পারবো না। বাবা বাজার করে নিয়ে এসেছে যেন আমি শুক্রবারে এগুলো এগুলো রান্না করি। তাহলে দেখো আমি কি আমার বাবার মনটা খারাপ করতে পারি? আমি রান্না করব না বলবো? এটা কোনো ব্যাপার না। তাই চিন্তা করলাম আমাদের প্রত্যেকটা মানুষেরই সমর্থন অনুযায়ী যা ইচ্ছা তা খাওয়ার অনুমতি রয়েছে ইসলামে হালাল খাবার। এখন যার ইচ্ছা সে খাবে, যার ইচ্ছা সে খাবে না। এখানে গুনাহের কাজও কিছু না, সোয়াবের কাজও কিছু না। কোথাও তো এরকম লেখা নেই যে হালুয়া রুটি খাওয়া নিষেধ, আর কোথাও লেখা নেই খেতেই হবে। আমি তো এমন হুজুরদেরকেও বলতে শুনেছি যে নামাজও নাকি পড়তে হবে না। আরে ভাই, নফল নামাজ যার ইচ্ছা হবে সে পড়ুক, আর তোমরা নিষেধ কেন করছো?
কেউ যদি নফল নামাজ পড়ে আল্লাহর কাছে ক্ষমা চায়, সেক্ষেত্রে গুনাহের কাজ কোনটা রে ভাই? আমি তো কিছু বুঝি না। আমি হলাম একজন ছোট মানুষ, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কিন্তু আপুরা তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখবা। আবার এখানেও একটা বিতর্ক রয়েছে, কেনই বা শবে বরাতকে উদ্দেশ্য করেই হালুয়া রুটি খেতে হবে। দেখো, যারা আমরা মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি তারা চিন্তা করি যে সপ্তাহে একদিন হয়তো আমরা ভালো মন্দ খাবো। শুক্রবারে কোথাও কি লেখা আছে যে শুক্রবার দিনে জুম্মার নামাজ পড়ে এসে তোমাকে ভালো মন্দই খেতে হবে, না খেলে পাপ হবে বা গুনাহ হবে? কিন্তু তাও আমাদের সমর্থন অনুযায়ী আমরা শুক্রবারে চেষ্টা করি একটু ভালো মন্দ কিছু রান্না করার। আর যারা চাকরিজীবী তারা চিন্তা করে অন্তত মাসে একবার গোশত পোলাও রান্না করে খাওয়ার জন্য। দেখো, কোনো দিনকেই কিন্তু উদ্দেশ্য করে খাওয়াটা বড় কথা না, বড় কথা হলো আমার সমর্থন আছে, আমি প্রতিদিন খেতে পারি। আল্লাহ আমাকে সমর্থন দিয়েছে সপ্তাহে একদিন খাওয়ার, আমি সপ্তাহে একদিনই খাবো। আর হচ্ছে আল্লাহ আমাকে মাসে একদিন খাওয়ার সমর্থন দিয়েছে, আমি মাসে একদিন খাবো। বছরে একদিন খাওয়ার সমর্থন দিয়েছে, আমি বছরে একদিন খাবো। আর এটা নিয়ে তো বাধ্যবাধকতা বা মারামারি করার কিছু নাই। যাই হোক, সমর্থন অনুযায়ী যতটুকু পেরেছি সেটাই রান্না করার চেষ্টা করেছি, আর কোনো কিছুকে উদ্দেশ্য করে তো রান্না করি নাই। আর রান্না করে খেলে সেটা গুনাহের কি সেটা আমি জানি না, আর জানারও কোনো আমার ইচ্ছা নাই। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি আজকে, যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবা সবাই। জীবনে তো নানান লোকের নানান কথা থাকবেই, কানে নিলেই মাথা ব্যথা করবে, তাই কানেও নিব না, মাথাটাও ঠান্ডা থাকবে। যাই হোক, এখানে আমার সব ধরনের রান্না প্রায় শেষের দিকে। এখানে আমি গাজরের হালুয়াটা রান্না করে নিয়েছি, এরপর বুটের হালুয়াটা রেডি করছি। যাই হোক, এদিক দিয়ে আপু নেহারি রান্না করব, সেজন্য হাড্ডিগুলোকে ভালো মতো পরিষ্কার করে দিয়েছে। নেহারির হাড্ডিতে কিন্তু অনেক সময় অনেক ধরনের বালু লেগে থাকে, সেগুলো ভালো মতো পরিষ্কার করে নিতে হবে। তো এদিক দিয়ে সুজির হালুয়াটাও রান্না করে নিয়েছি। আমি রান্না করেছি আজকে সুজির হালুয়া, বুটের হালুয়া আর হচ্ছে গাজরের হালুয়া। আর তো এদিক দিয়ে নেহারি রান্না করব, আর গরু গোশত রান্না করে ফেলেছি, পোলাও রান্না করেছি। নেহারিতে সব ধরনের মশলা দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। নেহারি কিন্তু রুটি পরোটা দিয়ে খেতে খুব মজা লাগে, তাই আজকে রুটি পরোটা দিয়েই খাবো, সেই উদ্দেশ্যে রান্না করা। আর সব থেকে বড় উদ্দেশ্য হচ্ছে আমার হাজবেন্ডের পছন্দ। আমি কিন্তু সবসময় ভিডিওতে বলি আমার হাজবেন্ডের পছন্দের দিকে আমি সবার আগে নজর দেই। যাই হোক, অনেক কথা আজকে বলে ফেলেছি, ভুল ত্রুটি হলে কিন্তু ক্ষমা করবা। আর আজকের মতো ভিডিওটাই পর্যন্ত। এই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবা। আল্লাহ হাফেজ।